আড়াই হাত হয়ে গেছে। আপনি সামনে কাতারে যা দোয়া পড়তেছেন আর চোখের পানি বের করে কাঁদতেছেন, আর বেটা কুত্তার আমল করতেছে ল্যাপের মধ্যে। সকাল থেকে সাইজ ছিবে যা সাইজ, কুত্তার ও ল্যাপের মধ্যে একই সাইজ। আপনি মনে করতেছেন জান্নাত যাবেন, ইয়ার কি মারতেছেন আল্লাহর সাথে ইয়ার কি। আলী বলতেছে শোন শোন কে বেড়া তো খেলাধুলা ভালোই করতেছিলি, তো খেলাধুলা বাদ দে, মায়ের ঘরের দরজা কেন? তো হোসাইন বলতেছে আব্বু কতগুলো মেয়ে মানুষ দরজার দাঁড়িয়ে আছে, আমার মায়ের সাথে দেখা করবে, তো মা তাদেরকে দেখার অনুমতি দিবে কিনা এটা জানার জন্য আমি মায়ের ঘরে ঢুকতেছি। আলী বলতেছে তোর বয়স কত, তোর বয়স কত? হোসাইন বলতেছে আমি তো জানি না। আমি জানি বলি তো আটকে দিছি। যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবি না, যখন তখন ঢুকতে গেলে মায়ের অনুমতি নিয়ে ঢুকবি। তোর চার বছর বয়স পার হয়ে গেছে, চার বছরের বাচ্চারা যখন তখন মায়ের ঘরে ঢুকতে পারবে না, মায়ের অনুমতি লাগবে। মা আমি হোসাইন একটু ঢুকতে চাই, মা যদি বলে পাঁচ মিনিট দেরি কর, তারপর, কারণ মা ঘরে কোন অবস্থায় আছে এটা কিন্তু দুই বছরের বাচ্চা যদি ঢোকে মায়ের তেমন কিছু মনে হবে না, কিন্তু চার বছরের বাচ্চা ঢুকলেই বিপদ, কারণ সব কিছু বোঝে। জোরে কোন বোঝে কি বোঝে না? আবার মেয়ে যখন বড় হবে, যখন তখন বাবা মেয়ের ঘরে ঢুকতে পারবে না, মেয়ের ঘরে ঢুকতে বাবার অনুমতি লাগবে। এক সময় যে মেয়েকে কোলে কাঁকালে আপনি মানুষ করেছেন, আপনার মেয়েকে বুকের উপর রাইখে আপনি ঘুম পড়াইছেন, আজকে সে মেয়ে যখন আট নয় বছর হয়ে গেল, ঘরের মধ্যে মেয়েটা কিভাবে আছে, বাবা আগে সালাম দিয়ে বলতে হবে মা আমি তোমার ঘরে ঢুকতে চাই। মেয়ে যদি বলে বাবা আসেন কোনো সমস্যা নাই, আর যদি বলেন বাবা একটু দেরি করেন। জোহর নামাজ পড়ে আল্লাহ নবী ফাতেমার ঘরের দরজায় নবী সালাম দিয়ে বললেন ফাতেমা একটু দরজা খোলো মা, আমি আজকে তোমাকে মুখটা দেখে একটু যাওয়ার চাই। ফাতেমা বললেন বাবা এখনকার মতো আপনি ফেরত যান, এখন দরজা খোলার মতন পরিবেশ আমার বাড়িতে নাই। এমন একটা পোশাক পরে আছি যেই পোশাক নিচের দিকে নিয়ে গেলে উপর দিকে আমি ঢাকতে পারি না, উপর দিকে আনতে গেলে নিচে ঢাকতে পারে না। বাবার সামনে মেয়ে দরজা খুলতে বড় শরম পায়। রাসূল চলে গেলেন আসর নামাজের পর আবার আল্লাহ নবী এসে বললেন ফাতেমা তুই তো জানিস মা, তোর মুখটা না দেখলে আমার কলিজায় শান্তি হয় না। ফাতেমা বলে বাবা এখনো পরিবেশ ঠিক হয় নাই, এখনকার মতো আপনি ফেরত যান। সঙ্গে সঙ্গে নবী আমার জানলার কাছে গিয়ে বললেন ফাতেমা একটু জানলার পাল্লা খোল। নবী এক টানে গায়ের চাদর খুলে ফাতেমার হাতে দিয়ে বললেন মা এই চাদর পরে বাবার জন্য একটু দরজা খুলে দে। এখান থেকে বোঝা গেল মেয়ে যখন বড় হবে বাবা ইচ্ছা করলেই মেয়ের ঘরে ঢুকতে পারবে না, ছেলে যখন বড় হবে ইচ্ছা করলেই মায়ের ঘরে ঢুকতে পারবে। হোসাইন তুমি আসো আল্লাহর কোরআন ধরো। হযরত আলী হোসেনের হাতে আল্লাহর কোরআন শরীফ দিয়ে এই সাড়ে তিনটে আজান দেয় কোন এলাকার?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো চমকে গেছি, কারণ আমার ভাই আমাকে একটা স্লিপ দিছে, হুজুর এই মাহফিলের জন্যে আপনি যখন খুশি তখন একটু গামছার কালেকশন করবেন, ওই ধরে ধরে কোনো কালেকশন না। তবে আজান শুনে তো চমকে করছি, আর কি আজান দেয় রে। তো যাক, তো আপনাদের কাছে এই যে আজান যখন দিচ্ছে, এই দুই মিনিট তিন মিনিট আপনাদের কাছে একটু রুমাল যাবে, গামছা যাবে, এই কোরআনের মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য মহব্বত করে যিনি যা পারেন ওটা বসা করবেন না। হোসেন কোরআন শরীফ দিয়ে আমি নিজেই তোমার ঘরে ঢুকলাম, ও ফাতেমা, ওই মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি কি তাদের দেখা করার অনুমতি দিবা? ফাতেমা বলতেছে আমার কোনো আপত্তি নাই, কারণ মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করবে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার কষ্ট হবে। আলী বলতেছে আমার কষ্ট মানে? বলে আপনারই তো কষ্ট, আপনাকে পর্দার ব্যবস্থা করা লাগবে। পর্দার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু মেয়ের না, পর্দার ব্যবস্থা করার দায়িত্ব হলো পুরুষ মানুষের। ধরে করার কথা ঠিক কিনা? আপনার বউ পর্দার মধ্যে থাকবে না বেপর্দা হবে, এই দায়িত্ব কার? স্বামীর বারে বউয়ের উপর দিয়ে না। অনেক জায়গায় তো ওয়াজ করবে গেলে হুজুর পর্দার ওয়াজ করবেন, এখনকার মেয়েরা বেপর্দা। আসলে মেয়েদের কোনো দোষ নাই। দেখেন ফাতেমা কি বলতেছে যে মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করবে আপনি কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন আর দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ দায়ুস কোন নারী? আল্লাহ নবী বলেন দায়ুস কোন নারী না, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আমরা পুরুষ মানুষ, আমাদের অধীনে নারী আছে না নাই? বিশেষ করে আপনার বউ কার অধীন? কার অধীন? যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে বিয়ে দেন নাই ততক্ষণ মেয়েটা কিন্তু আপনার অধীন। বিয়ে যখন হয়ে গেল তখন মেয়েটা স্বামীর অধীনে চলে গেল। তাহলে কমপক্ষে দেখেন বউ আছে, মেয়ে আছে, যে মেয়ের বিয়ে হয় না, যে বোন আপনার বাবা মরে গেছে, আপনি বড় ভাই, আপনার বোনটা এখনো বিয়ে শাদী হয় নাই, ওই বোনটাকেও আপনাকে পর্দার মধ্যে রাখার দায়িত্ব ধরে কোন ঠিক কি না? আপনারা হক কথা শুনলে আনমনা হয়ে যান কেন? একটু মনোযোগ দিয়ে শোনেন রে ভাই। আপনি কি মনে করতেছেন হজ দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া আপনি জান্নাতে যাবেন? আপনার বউয়ের যদি পর্দা না থাকে, মেয়ের যদি পর্দাই না থাকে রে, কি কথা রে বারে, এতই সোজা। আসলে ইসলামকে আমরা বুঝিনি তো, আমাদেরকে বুঝতে দেওয়া হয়নি। মডারেট ইসলাম করে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আল্লাহর কোরআন থেকে সূরা আসর থেকে একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আলী মুসকি মুসকি হাসার বলে, ফাতেমা, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না।
ভালো ফতোয়া মারছে। মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না। আচ্ছা, মেয়ে এদের সব মেয়েরা যে এক জায়গায় বসে আছে, আছে না নাই? প্রত্যেক মেয়েকে আলাদা আলাদা বসে আছে না সবাই এক জায়গায় বসে আছে? ওর মধ্যে কোনো মরদ মানুষ গেলে পর্দা লাগবে, আমাদের জন্য তো ওই ওই বেড়া দেওয়া হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করলে পর্দা লাগে না। এটা তো তুই আমিও বলবি কয়নি, পৃথিবীর সবচাইতে বড় আলেম হযরত আলী কইছে, জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আলীকে আমাদের মতো তুই আমিও বলবি? যে মলবি সম্পর্কে রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলম ও আলী বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন আমার কাছে যত এলেম আল্লাহ দিয়েছে সর্বপ্রথম আমি আলীর কাছে এলেমটা ট্রান্সফার করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন আলী নিয়ে, নবীর ধন আলী নিছে। আলীর থেকে প্রত্যেকটা সাহাবী রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সে আলী বলতেছে ফাতেমা, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে, এখানে পর্দার কোনো দরকার নাই। ফাতেমা বলে স্বামী গো, আপনি জ্ঞানী হবার পারেন, মহাজ্ঞানী হবার পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। আপনি জ্ঞানী হতে পারেন, মহাজ্ঞানী হতে পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। আপনারা বলেন তো, বউ যদি এ কথা কয় তখন স্বামীর ভিতরে একটু কি মন খারাপ হয় না? আলী বলতে তো ফাতেমা, পর্দা বিষয় আমার চাইতে তুমি বেশি জানো, দৃষ্টান্ত দাও। তখন ফাতেমা বলতেছে এত রাগ করছেন কেন, এত রাগ করছেন কেন? যে মেয়ে যে কয়টা মেয়ে দরজার দাঁড়িয়ে আছে আপনি তাদের চিনেন? কন আপনি তাদের চিনেন? আলী চিন্তা করে তো মারিফতি প্রশ্ন রে। খালি একদিন আমার বউয়ের কাছে গল্প করলো, বলছিলাম যে আমার সম্পর্কে চাচাতো ভাইয়ের বউটা ভালোই, বিয়াটা ভালোই করছে। আর বউ বলতেছে আপনি কবে থেকে লুচ্চা হলেন? আমি বললাম কে রে? তা আপনার চাচাতো ভাইয়ের বউ সুন্দর, আপনি একটা আলেম মানুষ কেমনে কন? এটা আলেমের কাহিনী না লুচ্চার কাহিনী? আমি সেদিন কান ধরে তওবা করছি, আমার বউয়ের সামনে যতদিন বাঁচবো আর কোনো নারীর কথা আমি বলবো, আমি দেখলেও কম না, কারণ কলি বিপদ। এখন ফাতেমা যে চালাকি করতেছে, দেখেন যে দরজার যে কয়টা মেয়ে দাঁড়ায় আছে, আপনি কি তাদের চেনেন? হযরত আলী মাথা নিচু করে বলে, ফাতেমা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহর আইন যেদিন থেকে আল্লাহ নাজিল করেছে সেদিন থেকে আমার একমাত্র ফাতেমা ছাড়া আমি দুনিয়ার কোনো মেয়েকে দেখিও নি, চিনিও না। ধরে কন না সুবহানাল্লাহ। এটা কোন বিষয়ে? এটা মায়ের ব্যাপারে বলা হয় নাই, বোনের ব্যাপারে বলা হয় নাই, এটা বলা হয়েছে বিবির ব্যাপারে। যারা তোমার বউ হতে পারে, বউ হতে পারে, যাদের বিয়ে করতে তুমি পারবা, এরকম নারীর দিকে চোখ তুলে তাকানো যাবে। কথা কন না কেন? এই যে আয়াতে যেটা এর ব্যাখ্যা কিন্তু বলা আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। কোন কোনটা? তাই বলে আমার সহোদর বোনের দিকে আমি তাকাতে পারবো না, আমার খালার দিকে আমি তাকাতে পারবো না, আমার মায়ের দিকে আমি তাকাবো না? মায়ের মুখের দিকে তাকালি তো সওয়াব। এটা বলা হয়েছে যাদেরকে আমি বিবাহ করতে পারবো, যারা আমার সঙ্গে বিবাহ বসতে পারবে, এইরকম সুযোগ থাকা মেয়েদের প্রতি আমাকে চোখ তুলে তাকানো যাবে। কথা বলে যাবে? যাবে। ফাতেমা বলে, স্বামী গো, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে তাদের মধ্যে একটা মেয়ে যদি বেপর্দা হয়, সব মেয়েরাই ভালো। ফাতেমা বলতে যে কয়টা দরজার দাঁড়িয়ে আছে সবাই ভালো, কিন্তু একজন যদি বেপর্দা হয়, একজন বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। আপনারা একটু আমার সাথে বলেন, বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। শয়তান কিন্তু গ্রামের মধ্যে ঢুকে বেপর্দা নারীর ভিতর দিয়ে। বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগির মতন তারা। একই গাছের কলা, এক গামলায় চোচাওয়ালা, এক গামলায় শিলা কলাওয়ালা নিয়ে বসে আছে, এক গামলায় শিলা কলা, এক গামলায় চোচাওয়ালা। আপনার বন্ধু যত খরিদ্দার কলা কিনতে আসবে, একটা খরিদ্দারকে শিলা কলার দিকে তাকাবি, ভাই কত করে হালি, কত করে কেজি, একই গাছের কলা, একই গাছের কলা, এইটার দিকে তাকাস না কেন? বলো এইটা শিলা, শিলা কলা আমি নেই না। তুই কি কলা শিলা খাস না চোচালা খাস? আমি শিলাই খাই, তো আগে থেকে শিলা আছে, খালি নিবি আর খাবি। বলে পাগল রে, ধুলা বালি পইড়া, মশা মাছি পইড়া, ওই কলার খাওয়ার উপযুক্ত না। আমি যুবকদেরকে বলবো বাজান, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, তুমি বিবাহ করার আগে ওদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক শয়তানের আকর্ষণ হয়েছে, ওদেরকে শিলা কলার মতন মনে করা লাগবে। জোরে কন ঠিক কিনা? বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগি তারা, দেশি মুরগি দেখছেন? দেশি মুরগি, দেশি মুরগি আপনি ধরবার চান তো ধরে পারবেন? হায় হায়, আপনি দেখলে মারবি দৌড়, এত দূরে দৌড় মারছে, আপনি তাকায় দেখেন আর আঁচড়া পাঁচড়া ফৌড়ে দিয়ে ঢাকা, খুব খেয়াল করে দেখেন আর কিছু দিকে পাবেন না, সব ফৌড়ে দিয়ে ঢাকা। কি সুন্দর ময়না রে, দেশি মুরগি রে, পর্দানিশি রে। আর ব্রয়লার মুরগি আপনি ধরতে কোনো চেষ্টা করা লাগবে, ওই আপনার কাছে গেলে ঘুর ঘুর করে ঘুর, আপনি তাকায় দেখেন আঁচড়া পাঁচড়া সব লাল করে বের করতে, জোরে কোনো কথা ঠিক কিনা? হ্যাঁ, তো বেপর্দা নারী আর ব্রয়লার মুরগির মতো পুরুষ মানুষ দেখলে খালি ওটি ঘরে ওটি ঘরে।
আর পর্দানিশী নারী যারা দেশি মুরগির মতন মরদ মানুষ দেখলে, পুরুষ দেখলে তারা মারে দৌড়, পর্দার মধ্যে ঢুকে যায়। আমার মায়েরা বোনেরা মনে কষ্ট নিয়েন না। ফাতেমা বলে, স্বামী গো, একটা যদি বেপর্দা নারী থাকে আর ওই নারীদের মধ্যে সেই বেপর্দা নারী যদি ফাতেমাকে একবার দেখে, ফাতেমাকে দেখে, কারণ বেপর্দা নারী অনেক পুরুষের সঙ্গে তার যোগাযোগ আছে, অনেক পুরুষের কাছে গিয়ে যদি বলে ফাতেমার চোখের সাইজ এইরকম, ফাতেমার নাকের সাইজ এরকম, ফাতেমার ঠোঁটের সাইজ এরকম, ফাতেমা এতটুকু লম্বা, তাহলে আপনি বলেন যেই ফাতেমা পর্দার মধ্যে থাকলো সারা জীবন, একটা বেপর্দা নারীর কারণে পরপুরুষের কাছে ফাতেমা প্রকাশ হয়ে গেল। এই জন্য মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে আমি ফাতেমার জন্য পর্দা করা লাগবে। মেয়েদের সঙ্গে আমি ফাতেমা সরাসরি দেখা করব না, পর্দার ভিতর থেকে ওদের সঙ্গে আমি কথা বলতে চাই। এত পর্দা নিশি ফাতেমা রাতের অন্ধকারে দুনিয়া থেকে বিদায় নিল, রাতের অন্ধকারে তাকে দাফন করা হলো। হযরতের এক সময় বলতেছে, আল্লাহ আল্লাহ, এখনই আমি বাড়িতে গেলে আমার হাসান হোসেন ঘুম থেকে চেতন পাবে, চেতন পাওয়ার পরে বলবে, বাবা যেই মা আদর করে আমাদের দুই ভাইকে ঘুমায় দিল সেই মাটা গেল কোথায়? আমি যদি বলি তোমাদের মা মারা গেছে, তাকে কবর দেওয়া হয়েছে। হাসান হোসেন বলে, বাবা কোন জায়গায় মাকে কবর দিলেন, আমরা দুই ভাই একটু দেখবার চাই। আলী বলে মনে মনে চিন্তা করে, এখনই যদি হাসান হোসেনকে নিয়ে আসি যে তোমার মাকে এই জায়গায় কবর দিছি, তাহলে কানতে কানতে সকাল হয়ে যাবে, মদিনার মানুষ জানতে পারবে হাসান হোসেন যখন কানতেছে তাহলে ওই জায়গাতে ফাতেমার কবর। আল্লাহ গো, যেই ফাতেমা পর্দা নিশি রাতের অন্ধকারে তাকে দাফন করা হলো, এখন আমি আলী কি করব? এই পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় আর কান্দে, বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী রে, আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য এক নম্বর হলো পর্দা, আর পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ। ওয়া আমিলুস সালিহাত। সূরা আসরের দুই নম্বর বিষয় হলো নেক আমল করতে হবে। আজ থেকে, এই মুহূর্ত থেকে, আসর থেকে আমাদের নামাজকে কায়েমের আন্দোলন করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আমি নামাজ পড়ব, আমার বউ নামাজ পড়বে, আমি নামাজ পড়ব, আমার ছেলে নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার মেয়ে নামাজ পড়বে, আমার পরিবারের সবাই নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার ড্রাইভার নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার সাহাবী নামাজ পড়বে, আমি চেয়ারম্যান নামাজ পড়বো, মেম্বার নাও নামাজ পড়তে হবে, আমি ওসি সাহেব নামাজ পড়বো, সব পুলিশ মুসলমানকে নামাজ পড়া লাগবে, আমি টিওনো সাহেব নামাজ পড়বো, আমার অধীনস্থ অফিসে যতক্ষণ তারা চাকরি করবে তাদেরকেও নামাজের ব্যবস্থা করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না?
সবাই মিলে যখন নামাজ পড়বো তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত থাকবে না। প্রত্যেকটা মুসলমান কাতার সোজা করার সাথে সাথে আল্লাহ তাদের অন্তরকেও সোজা করে দিবে। সব দল ভাঙ্গা, সমস্ত দল ভাঙ্গা মুসলমান আল্লাহর কোরআনের দল হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। সূরা আসরের তিন নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। দরকার হলো হকের উপর আপনার মৃত্যু হবে, মরণটাও বরণ করে নেব, তারপরেও হক কথা বলা ছাড়া যাবে না, হক পথেও আমাদের চলা লাগবে। জোরে কোন ঠিক কি না? কথা বলেন। সাড়ে পনেরো বছর আপনাদের শেরপুর আমাকে ঢুকতে দেয়নি কেন? কন কি জন্য ঢুকতে দেয়নি? একটাই কারণ যে আমি হক কথা যেভাবেই হোক বলবই। জোরে কোন কথা ঠিক কি না? ডাইরেক্ট না বললে অ্যাঙ্গেলে বলবই, যার কারণেই কিন্তু আপনাদের শেরপুর এতদিন পরে আমাকে পাচ্ছেন। কারণ আমি বলবো হক কথা বলা লাগবে, অত সব হক আল্লাহ অর্ডার করেছেন, হক কথা বলো, হক পথে চলো, হকের আন্দোলন করো। জোরে কোন কথা ঠিক কিনা? তবে এই হক পথে চলতে গেলে এখন যদি বলেন হুজুর আমি সারাদিন ঘুরে বেড়াই, সারা রাত ঘুম পাড়ি, আমি হক পথে কখনোই না, তুমি শয়তানের পথে। কারণ হক পথে চলবার গেলে তোমার জেল হবি, তোমার জুলুম হবি, তুমি বউ ছেলে ঘুমার পারবা না, মাঝে মাঝে তোমাকে আলুর বাগুড়ির মধ্যে ঘুম পাড়া লাগবি। জোরে কোন কথা ঠিক কথা বলে, এটা আমার কথা না ভাইজান, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এটা হক পথে চলার পুরস্কার। কি পুরস্কার? নানা ধরনের বিপদ আপদ মুসিবত কষ্ট দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, এরপরেও তোমাকে ধৈর্যের উপর থাকা লাগবে। হক পথ বাদ দিয়ে বেহক পথে যাওয়া যাবে না। অত সবে সবর। সূরা আসরের চার নম্বর বিষয় হলো ধৈর্য ধারণের উপদেশ দেওয়া লাগবে। যেভাবেই হোক একের উপরে, হকের উপরে, সত্যের উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য ধারণ মানে কি? সীসা ঢালা প্রাচীরের মতো। আপনার বিরক্ত হলে হবে না তো, মনোযোগ দেন। আমি ওয়াজ শেষের দিকে নিয়ে আসছি ভাইজান। আপনারা কি মনে করছেন যে আসরের নামাজ হবে আর আমি ওয়াজ করতেই থাকবো না? আল্লাহর একজন বান্দা কত আছে এখানে? পাঁচ হাজার টাকা দান করেছে আজকে মাদ্রাসার মাহফিলে। আল্লাহ তার দানকে আল্লাহ আপনি কবুল করে। রেখে দিল।
প্রধান অতিথি পাঁচ হাজার হলে হবে না, ডেকোরেশনের দিবার আছে দশ হাজার, দশ হাজার ঘোষণা দেন।
ও প্রধান অতিথি পাঁচ হাজার দিলে হবি তাই? দেন আজকের মাহফিল প্রধান অতিথি আব্দুল সাত্তার ভাই তা কমিস আছে, আমি আর বিশ হাজার চাইতাম।
দেখ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমার ভাইজানের দশ হাজারই কই, কী করবো? আচ্ছা দশ হাজার টাকা উনি দান করবে, আল্লাহ তার দানকে
হ্যালো,
একজন উঠবেন না ভাই, বেয়াদবি করেন, বসে আল্লাহ রাস্তা বসে।
একটু হ্যালো সম্মানিত ভাইরা, আমি আপনাদের বিশেষ।